আসো। তাদের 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 আম্মু ডাকে, তা তোর আম্মু ডাকে। আর তাদের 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 এসো।
কেন
আমি দাদা
দেখো সব চেক করতেছে।
আরে কি
তো আর দিয়া দাও একটা, দাও বন্ধুর একটা দাও। আপু বন্ধুর একটা দিয়া দাও, সালাম দাও না, সালাম আলি দিয়া দাও, না দিও।
না, আমি ওরা কষ্ট দিব।
ও কেন দিব, কেন দিব?
এটা দিলে কি হইতো? আবার করতেছে কেন দিব? যাও যাও যাও, বরাবর যাও, তোমার আম্মু ডাকে। ওই যে ঘাটায় ঘাটায় ভাইয়া গেছে, আম্মু গেছে, যাও তাদের যাও।
যাও যাও, তোমার দাদি গাও ধুলে গেছে, তুমিও যাও।
এদিকে এদিকে, বামে বামে বামে, এদিকে
কেন
যাও, তাদের ডাকতেছে, গিয়ে দেখে আসো।
আমি এই সময়
হুম
এখানে কেন?
হুম তুমি উঠো আগে, বলতেছে।
কই আম্মু?
যাও, গেছে
কই? এখানে
বামে।
কই আম্মু?
হ্যাঁ যাও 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 মা।
আমি কি করে
দেখো তো কী করে আম্মু, পারবে যেতে না? তাতে হাক ভাইয়া গেছে না?
এখানে চলে গেছে।
হুম তুমি পারবা যেতে?
পারবো তো
পড়ে যাবা পিছলে।
করবো না। কি আছে?
যা, এ বাতাস। ও বাবা, পারবি?
এটাই তো কঠিন আছে, এটাই তো কঠিন,
হ্যাঁ এটাই কুটি মিয়া, ভয় পাস না তুই? ভয় পাস না? এটাই কুটি মিয়া।
এটাই কঠিন।
সব বোনাস। তুই কবে থেকে কুটি মিয়া হলি রে বাপ?
যখন কুটিমরা মারা আসে তখন কুটিমরা
ও জ্বর মা জ্বর মারা গেছে তখন থেকে তুই কুটি মিয়া গেছিস।
হ্যাঁ।
কি ভালোই আছেন?
কেমনে তোমাকে বাড়ির রাস্তা কি এইটা?
হ্যাঁ যান, বরাবর যান, একবারে একবার বরাবর, এই বাম দিক দিয়ে যাবেন ভাই।
এমনি বরাবর সেই দিয়ে বাইতেছে জানো?
হ্যাঁ হ্যাঁ বাইত আছে।
মানে খারাপ খারাপ, একটু ঠান্ডা হও,
দাও ভাইকে একটু দাও। সারা
ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও। কেন
খাবা কোনটা খাবা?
কি না গো মা গো,
সাহেব আব্বু ওই লম্বা ছেলেটা ডেকে নিয়ে এসে দেখো কতগুলো মশা।
সাহেবের এখন না মুসা মুসা বাদ দাও।
না
ওইটা কি ফেলে
বাবা এটা কি?
মাঠা
আমি মনে করে দেখি না।
আরে এই যে কি করছে এরা?
ওই পকেটে রাখছিল।
গরু
আই কই
এ একটাই ওদের আইরে বসে একটা পাই।
এটা কোনো কথা, একটা বার ধরাই বলবো তো।
ও বাতাস, ওই দেখ কতগুলো ছাগল।
ইসির চেয়ে অনেক বড় বাবা।
এই সাহেবের আম্মু, এই সাহেবের মা, এই যে আনতে ছাগল কিনবা? ওই দেখো কতগুলো ছাগল, তো বিক্রি করবে না? জিগাই লই।
আমার দাও আগে
বাইকে কত নেবে?
রক্তটা
ও হানা মা,
ধরবা ধরবা
এগুলো আমনের?
আমার দাও তো,
দাঁড়াও,
আমার দাও।
ওনার না হলে উনি এগুলো খালি খালি এর পিছনে দৌড়াবে কেন? কি বলো?